আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। দর্শক, আজকে আসছি আনারুল ভাইয়ের গরু ফার্মে। এখানে দেখতেছেন পাঁচটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু আছে। সবগুলো গরু হচ্ছে আপনার বকনা গরু। এই গরুগুলো কিভাবে পালন করে, গরুগুলো বিক্রি করবেন নাকি, পালন সম্পর্কে, এর খাদ্যগুলো সম্পর্কে, যেভাবে এই গরুগুলো পালন করে থাকে আমরা খামারির কাছে শুনবো কিভাবে এই গরুগুলো পালন করে। দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। চলুন আমরা সরাসরি এখন খামারির কাছে যাব, আনারুল হক ভাই, যিনি এই খামারটা পরিচালনা করে, তার কাছে শুনবো এই গরুগুলো পালন করে কিভাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে যে গরু দেখতেছি এগুলোর জাত কি?
এগুলা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান।
এর মা গুলো এখানে কি মা ছিল?
আর মাছ ছিল করে দিছে, 5টা আছে,
এখানে কয়টা গরু আছে? পাঁচটা গরু আছে। সবগুলো কি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু?
সবগুলাই এক জাতের গরু।
আচ্ছা, এর বয়স কতদিন হচ্ছে?
11 মাস প্লাস আছে বর্তমান,
আচ্ছা, এটা প্রেগনেন্ট হইতে কয় মাস লাগবে?
সর্বোচ্চ 2-2.5 মাস।
2-2.5 মাস।
দাঁত বাছুরের মনে করেন যে না, দাঁত অনেক দেরি আছে।
এখনো হয় নাই আর কি নাকি? ও আচ্ছা আচ্ছা। তো এগুলো বর্তমানে আপনারা খাদ্য দিতেছেন কি?
এগুলো গমের ভুসি দেই, ভুট্টার আটা দেই, কুড়া দেই, খ্যার, ঘাস।
তো যারা নতুন করে খামার করতে চাচ্ছে,
ঘাস অবশ্যই লাগবে। ওর ক্ষেত্রে প্রতিদিন কমপক্ষে 8-10 কেজি ঘাস দিতেই হবে।
এক একটা গরু 8-10টি।
এক একটা গরু ঘাস দিলে আপনার মানে ধারণ শক্তি, ধারণ ক্ষমতা সব দিক দিয়ে উপকার আছে আর কি। গরুর স্বাস্থ্য ভালো থাকবে।
ও আচ্ছা, যাই হোক, আপনি এই যে কৃমির ডোজ এটা কতদিন পর পর দেন?
3 মাস পর পর কৃমির ডোজ দিই।
কৃমির ডোজ দেওয়ার পর কি অন্য কোনো ওষুধ খাওয়াইতে হয়?
কৃমির ডোজ দেওয়ার পরে আপনি লিভার টনিক, জিঙ্ক খাওয়ালেই যথেষ্ট, আর কিছু লাগে না।
এখানে যে কয়টা গরু আছে এটা সবগুলো কি বকনা গরু না সব বকনা?
সব বকনা
এগুলো কি দুধের জন্য করতেছে? এগুলো এর মা যে দুধ দিছে এটা কয় লিটার করে দিছে?
দুধের জন্য 28 থেকে 30 লিটার,
28 থেকে 30 লিটার। গাব হইতে আরো 2 থেকে 2.5 মাস হবে।
2-2.5 মাস লাগবে, সর্বোচ্চ 3 মাস, এর উপরে লাগবে না।
আচ্ছা, গরু গোসল করান কয়দিন পর পর?
প্রতিদিন গোসল দিয়ে দিই। গরমের সময় প্রতিদিন, ঠান্ডার সময় এত গোসল দেওয়া লাগে না। গরমের সময় প্রতিদিন সকালবেলা গোসল দিয়ে দিলে শরীর ঠান্ডা থাকে, কোনো সমস্যা হয় না।
আপনি কতদিন থেকে গরু পালন করেন?
প্রায় 2-2.5 বছর হবে।
2 থেকে 2.5 বছর। তাতে এ যাবত লাভ আছে না লসের দিকে আছেন আপনি?
লাভ আছে।
এক একটা গরু যদি আপনার গাব করাইতে যান, এই গাব করানোর ক্ষেত্রে আপনার খরচ কিরকম পড়ে খাদ্য থেকে শুরু করে?
একটা গরু 1.5 লাখ টাকা পর্যন্ত যাবে। একটা গরু গাব হলে আপনার 8 মাস গাব হলে 3 লাখ টাকার উপরে বিক্রি হবে।
3 লাখ টাকা, মানে 1.5 লাখ টাকা মানে লাভ থাকে। কার্পেট গুলো দিচ্ছেন, এগুলো কিসের জন্য দিচ্ছেন?
এগুলো গরু আপনার মানে শুইয়া উঠতে কোনো সমস্যা হবে না, গরুর শরীর ভালো থাকবে, কোনো ছাল পাকড়া উঠবে না, সিমেন্টের মধ্যে না, বোঝেন না, আরামে থাকে।
যদি আমার দর্শকরা যারা ভিডিও দেখে তারা যদি গরু কিনতে চায়, আপনি কি বিক্রি করবেন এখান থেকে?
আর যদি কিনতে চায় কেউ তাহলে অবশ্যই বিক্রি করা যাবে, সমস্যা নাই। গরু আমার আরো আছে, আর একটা খামার আছে ওদিকে।
আচ্ছা, আপনার দুইটা খামার, তাহলে আপনি কি গরুই পালন করেন না অন্য কোনো কাজ করেন?
গরু পালন করি, মুরগি পাশাপাশি মুরগি পালন করতেছি, পাশাপাশি মাছ চাষ করতে।
ও, আপনার মুরগির খামারও আছে। বকনা বাছুরগুলো এগুলো কি এখন নতুন করে এগুলো আবার পালন করতেছেন?
এখানে বাছুর আমার এখানে এরকম আছে।
যারা নতুন করে খামার করতে চাচ্ছে তাদের জন্য কিছু বলেন, তারা কিভাবে গরু পালন।
তারা যদি এই গরুগুলা কিনে কিনে আপনার 2-2.5 মাস ঠিক রকম খাদ্য পানি খাওয়াবে, হিট আসবে, হিট আসার পরে গরু গাব হলে একটা গরু বাছুর নামলে মনে করেন যে নিম্নতে 28 লিটার 30 লিটার দুধ আসে।
আচ্ছা,
একটা গরু পার দিন খরচ যাবে 250 হতে 300 টাকা। মনে করেন 30 লিটার দুধ আসলে পার দিন 1500 টাকা দুধ বিক্রি হবে। একটা গরু সর্বোচ্চ 500 টাকাও যদি খায় দিন 1000 টাকা থাকবে। আবার দেখা যাচ্ছে 8 মাস শেষে একটা বাছুরটা বিক্রি করলে লাখের কাছাকাছি
বকনা গরু সেটা আপনার লাভ থাকবে,
তা লাভ থাকবে। আপনি দুধেরও তো আপনি লাখ টাকা, 1000 টাকা পার দিন।
সে হচ্ছে 30,000 টাকা আয় হচ্ছে। এদিকে শেষে যে বাছুরটা থাকছে ওইটা আপনার পুরোটাই লাভ থাকছে।
বাছুরটাও আপনার 8 মাসে মাথায় যদি বিক্রি করে তাও 1 লাখ টাকার নিচে কেউ পাবে।
ধন্যবাদ ভাই। আর নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। কোনো প্রবাসী যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখে, যারা নতুন করে খামার করতে চাচ্ছে বা নতুন করে শুরু করতে চাচ্ছে, সুন্দর পরামর্শ দিচ্ছেন যেভাবে গরু পালন করতে হয়। যদি কেউ গরু কিনতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করে গরু কিনে নেবে। কিনতে চায় তাহলে তারা কিভাবে বুঝবে যে আপনার এই গরুগুলোর গ্রোথ ভালো হবে?
গরু দেখলেই অবশ্য বুঝবে যেগুলা গরুর গ্রোথ ভালো, সেগুলা চাম চোষা থাকবে আপনার পাতলা, রসুনের চোষার মতো, কানগুলা থাকবে ছোট, লেজ থাকবে ছোট, পালান পালান থাকবে ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝবে যে গরু এটা দুধ অবশ্যই আসতে হবে। গরু এগুলা দেখলেই বুঝবে যে গরু পার্সেন্ট কি। এই গরুটার মায়ের দুধ 30 প্লাস ছিল,
কোনটা এটা গরুর
এটার 28 লিটার প্লাস ছিল। আর ভালো বীজ দেওয়া এটা বাছুর হয়েছে অফিস থেকে।
বীজ কি আপনার অফিস থেকে দেন না ডাইরেক্ট গরু অফিস থেকে? আছে। এটা কত পার্সেন্ট পর্যন্ত আছে?
এটা তো আমি 100% দিয়েছিলাম, আশা করা যায় 100% না হলে 95%-এর নিচে আসবে।
যখন বাচ্চা দেবে তখন 28 থেকে 30 লিটার দুধ হবে।
ওর মায়ের যদি 28 লিটার হয়েছে, এর 30 প্লাস থাকে।
পিছনে যেটা আছে এটা 30 প্লাস।
এটা 30 প্লাস ছিল ওর মায়ের, এটা 25 প্লাস ছিল। এটা 12 মাস পার হয়েছে।
কয় মাস হচ্ছে এটা? এটা 12 মাস পার হয়েছে। আর এটা কয় মাস পার হচ্ছে?
এটা আর মায়ের দুধ ভালো খাইছে তো এই কারণে খাওয়া দাওয়া ভালো বেশি পাইছিল, এটা একটু বেশি বড় হয়ে গেছে।
এই জন্য এটার গ্রোথ ভালো না? আচ্ছা, সামনে যান।
এটাও 30 প্লাস ছিল ওর মায়ের।
এটার বয়স কতদিন হচ্ছে?
এটা আপনার 100% 100%ই হবে, এটা 100% হবে।
এটা 100%ই হবে। এটার মানে
এটাও 12 মাস প্লাস হবে, আর এগুলো 11 মাস প্লাস হবে,
ও আচ্ছা, এগুলা দুইটা হচ্ছে 12 মাস প্লাস আর দুইটা হচ্ছে তিনটা হচ্ছে 11 মাস প্লাস।
এগুলো 11 মাস প্লাস।
যেহেতু আপনি গরুগুলো বিক্রি করবেন, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। কোনো দর্শক বা কোনো খামারি, নতুন খামারি যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখছে, তারা যদি গরু কিনতে চায় আপনার নাম্বারের সাথে যোগাযোগ করে গরু কিনে নেবে। আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু আছে, আপনারা খামারির কাছে শুনলেন এই গরুগুলো বিক্রি হবে, এই গরুগুলো কিভাবে পালন, কিভাবে খাদ্য দেয়, কিভাবে পরিষ্কার করতে হয় সবকিছু আমরা শুনলাম। দর্শক যদি আপনারা গরু কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং গরু পালন সম্পর্কে শিখবেন। পালন সম্পর্কে আমরা পরামর্শ দিয়ে থাকি এবং আপনার গরু দেখে বুঝে শুনে আপনার গরু ক্রয় করবেন। এখানে ধোঁকাবাজির কোনো কিছু নাই। অযথা ফোন দিয়ে আপনি গরু নিতে আগ্রহী, গরু দেখে যদি পছন্দ বা ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় আপনারা ফোন দিয়ে জ্বালা যন্ত্রণা দেওয়ার দরকার নাই। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন।